আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ইজি এবং মজাদার কারি পাতার ভর্তা। অনেকেই তো কারি পাতা চুলের যত্নে ব্যবহার করেন, কিন্তু হয়তো জানেন না যে কারি পাতা খাওয়া যায়। চুলের যত্নে কারি পাতা যেমন অনেক উপকারী, ঠিক তেমনি আমাদের স্বাস্থ্যের জন্য বা আমাদের শরীরের জন্য অনেক উপকারী কারি পাতা। যারা কাঁচা কারি পাতা খেতে পারেন না বা কারি পাতার জুস খেতে পারেন না, তারা চাইলে এভাবে কারি পাতা খেতে পারেন। এতে করে কারি পাতার যে পুষ্টিগুণ সেটা আপনার চুল, শরীর সব কিছুই পাবে। কারি পাতার ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি কিছু কালো জিরা টেলে নিয়েছি। এরপর আমি এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এরপর আমি ভেজে নিব কাঁচামরিচ। আমি এখানে দুই ধরনের মরিচ ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের মরিচ আপনাদের কতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আমি কাঁচামরিচটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর সঙ্গে অ্যাড করে দিয়েছি রসুন এবং পেঁয়াজ। এখন পেঁয়াজ, মরিচ আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো যখন ভাজা হয়ে গেছে, এখন আমি কারি পাতাটাও সেমভাবে ভেজে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। কারি পাতাগুলোকে আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমার কারি পাতাগুলো দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট। আপনাদের কারি পাতাগুলো যদি বড় হয় তাহলে আপনারা ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন, কিন্তু ভর্তা বানানোর ক্ষেত্রে কারি পাতাগুলো এরকম ছোট ছোট বা কচি পাতা হলেই একটু ভালো হয়, বাটতে সুবিধা হয়। পাতাগুলো যদি বেশি বড় হয় সেক্ষেত্রে পাতাগুলো একটু মোটা হয়, আর সেই পাতাগুলো বাটতে কিন্তু একটু কষ্ট হয়। ভর্তা বানানোর ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কচি পাতা ব্যবহার করতে। এরপর আমি প্রথমে পেঁয়াজ, মরিচ আর রসুনগুলোকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এরপর আমি পাতাগুলো খুব ভালোভাবে বেটে নিচ্ছি। খুব ভালোভাবে মিহি করে বাটার চেষ্টা করবেন যতটুকু আপনাদের দ্বারা সম্ভব। এরপর আমার ভর্তাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা সরিষার তেল খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সরিষার তেল ছাড়া ভর্তা যেন অসম্পূর্ণ থেকে যায়, আমার কাছে তো তাই মনে হয়। এখন এই কারি পাতার ভর্তাটা খাওয়ার জন্য একদম রেডি। কারি পাতা আরও অনেকভাবে খাওয়া যায়, আর আমি নেক্সট যে কোনো দিন অবশ্যই আপনাদের সঙ্গে অন্যান্য রেসিপিগুলো শেয়ার করার ট্রাই করব। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.